আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. দেখতে পাচ্ছেন সিম্ফনি লঞ্চ করেছে তাদের একটি নতুন ফিচার ফোন, যেটার মডেল হচ্ছে এল দুইশো ছাপ্পান্ন, দেওয়া হয়েছে টাইপ সি পোর্ট। আকর্ষণীয় ব্যাপার, সিম্ফনি কিন্তু টাইপ সি পোর্ট খুব কম ফোনে ইউজ করেছে, তার মধ্যে এটা একটি যোগ হলো। এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি দিয়েছে তারা, বিগ টর্চ লাইট থাকছে এই ফোনটিতে। যারা একটা প্রফেশনাল লেভেলের ফিচার ফোন খুঁজছেন, একটু চার্জ বেশি যাবে এবং দেখা যাচ্ছে দীর্ঘমেয়াদী ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। যেহেতু চার্জিং বেস সেট, যারা বাড়িতে কিনে দিতে চান, যারা মুরব্বী আছে তাদের জন্য একদম পারফেক্ট। এই তিন থেকে পাঁচ দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আবার চার্জিং পোর্ট ভাঙারও ভয় নাই, যেহেতু টাইপ সি পোর্ট তারা দিয়েছে এবং সব মিলিয়ে three point five M M audio জ্যাকও দিয়েছে। আকর্ষণীয় পারফেক্ট এই ফিচার ফোনটির প্রাইসও করা হয়েছে হাতের নাগালে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে। এই প্রাইস অনুযায়ী ফোনটি কেমন হবে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
সো আমরা শুরুতেই বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন এল দুইশো ছাপ্পান্ন একটি কালার আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এবং এই কালারটি এবং নেভি ব্লু কালার যেটা আমরা শো করছি সেই কালারটি আপনারা পেয়ে যাবেন তিন কালারে। টাইপ সি চার্জিং, এটা কিন্তু আকর্ষণীয় বিষয় এই ফোনটি, তাই লেখা আছে এখানে এক হাজার ফোন বুক থাকছে, পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ পেছনের দিকে ফুল স্পেসিফিকেশন। যারা একটু বড় ডিসপ্লে চান, টু পয়েন্ট এইট ইঞ্চির বিগ ডিসপ্লে দেওয়া হয়েছে এটাতে। এখানে পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি থাকছে, টাইপ সি চার্জিং পোর্ট এবং থাকছে এক হাজার milliampere battery, big torch light, dual SIM slot থাকছে, digital camera, music, wireless F M এবং জিপিআরএস ভাইব্রেটরও দেওয়া হয়েছে এই ফোনটিতে। মেস স্টোরেজ এবং ষোলো জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর সুব্যবস্থা থাকছে। সো আমরা এটার বক্স কন্টেন্টগুলো দেখবো, যেহেতু এখানে টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, সো টাইপ সি চার্জারও দিবে সিম্ফনি। তো সেক্ষেত্রে আমরা প্রথমে পেয়ে গেলাম টাইপ সি চার্জার, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের, আমার কাছে ভালো লেগেছে, বাটন ফোন হিসাবে প্রিমিয়াম আমি বলছি। এটার অ্যাম্পিয়ার বা ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে, সাতশো মিলি অ্যাম্পিয়ারের চার্জার, যেটা একদম পারফেক্ট চার্জার। এবং এর ভিতরে যেটা দেওয়া আছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। আমরা আপনাদের সাথে একটু ব্যাটারিটা শেয়ার করি, যেহেতু এটা একটু আসলেই বিগ ব্যাটারি, তার কারণে আমি দেখিয়ে নিই যে এখানে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের একটা বড় সড়ো ব্যাটারি, যেটি কিন্তু বাজারে একদম অ্যাভেলেবল। যখন অনেকেই বলেন যে ব্যাটারি খুঁজে পাওয়া যায় না, ফোন বিক্রি করেন ব্যাটারি পাওয়া যায় না, তো এই ব্যাটারি একদম কমন ব্যাটারি, সব জায়গায় পাওয়া যাবে। সো তারপরে যেটা আছে এটার ওয়ারেন্টি কার্ড, আর এখানে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন সিম্ফনির কাছ থেকে। আর ওয়ারেন্টি সার্ভিস তারা কিন্তু একদম আর ওয়ারেন্টি সার্ভিস কিন্তু তারা একদম পারফেক্টলি প্রোভাইড করে, কোনো রকমের প্রবলেম নেই। বিভিন্ন জেলায় এটার কাস্টমার কেয়ার আছে। সো এবার আমরা ফোনে চলে আসলাম। আর এখন দেখতে পাচ্ছেন এটার ফিজিক্যাল ওভারভিউর মধ্যে বাটনগুলো কত গ্লোসি, আর গ্লোসি সেটগুলো দেখতে খুবই চমৎকার হয়, এটা আপনারা জানেন। বাটনগুলোর প্রেস খুবই স্মুথ, খুবই স্মুথভাবে চাপা যাচ্ছে এবং কোনো রকম সমস্যা হচ্ছে না, শব্দ শুনলাম আপনাদের। এবং এখানে উপরে দেখেন টর্চ লাইটটা, টার্গেট টর্চ, অনেক দূর পর্যন্ত এটার আলো পৌঁছাবে, ডানে বামে তেমন কিছু থাকছে না। তবে একটি কালো বর্ডার দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারের বর্ডার আমরা লক্ষ্য করতে পারছি। নিচের দিকে টাইপ সি পোর্ট, যেটা এটার আকর্ষণীয় বিষয়। আসলে টাইপ সি পোর্ট আপনারা সকলেই চাইবেন, যেহেতু উল্টা সিধা নাই, অনেক মুরব্বী মানুষ আছে, কোন দিক করে দিবেন এটা বুঝতে যাদের অসুবিধা হয় তারা কিন্তু একদম সুন্দরভাবে টাইপ সি পোর্ট ইউজ করতে পারবেন। পেছনের দিকের পার্টটা দেখতে পাচ্ছেন কত গ্লোসি, হাতের একটু ছাপ বোঝা গেলেও কিন্তু গ্লোসি কালারগুলো খুবই সুন্দর হয় চকচকা হলে। এটার ব্ল্যাক কালার ভেরিয়েন্টটাও অনেক সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছেন স্পিকার গ্রিল, ক্যামেরা বামটা কেমন করা হয়েছে একদম ইউনিক। এবং নিচের দিকে সিম্ফনির লোগোটি দেওয়া হয়েছে। একটু মোটা টাইপের একটু ফোন, যেহেতু পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং বড় সড়ো স্ক্রিন। এবার ডিসপ্লের উপরের কাগজটা আমরা এখান থেকে উঠিয়ে নিব যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে একটি কাগজ লাগানো আছে, এটা কোম্পানির পক্ষ থেকেই লাগানো থাকে এবং সিম্ফনি ফোনগুলো তো এই জন্যই আসলে বেস্ট। এখানে দেখতে পাচ্ছেন যে বড় display, two point eight inch display এবং পেছনের দিকে যে ফিটিংটা দেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো দেখতে পাচ্ছেন যে এখানে বড় নেটওয়ার্কের একটি টিন দেওয়া আছে এবং এখানে দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম, যেটা বড় সিম এবং colour navy blue, made in Bangladesh. আর এই ফোনগুলো কিন্তু বেশ টেকসই হয়ে থাকে। আসলে যাই বলেন না কেন, অন্যান্য এখানে অসংখ্য কোম্পানি আছে, তার মধ্যে কিন্তু সিম্ফনি এখন বর্তমানে রাজ করছে বলা যায়। ভালো কোনো ফিচার ফোন কিন্তু মার্কেটে ওরকমভাবে অ্যাভেলেবল না, তার মধ্যে থেকে বাছাই করা যায় সিম্ফনির ফোনগুলোকে। সো চালু হচ্ছে ফোনটি, big display, big colourful display বলা যায় এবং বড় একটি ঘড়ি দেওয়া হয়েছে, খুবই চমৎকার ফিনিশিংয়ে সুন্দর লাগছে। দেখুন আপনারা বলুন যে কেমন লাগছে এটার ঘড়ি বা ডিসপ্লের ওভারভিউটা। এবং তারপরে যেটা থাকছে একদম কালারফুল মেনুগুলো খুবই চমৎকারভাবে দেখা যাচ্ছে। এবং প্রথমে দেখুন দেখুন এটার মেসেজ এবং মেসেজের মধ্যে সেটিংগুলো দেখুন, এক একটা এক এক রকম কালারের, যা আপনাকে চমৎকৃত করবে। অন্য কোনো ফোনে আমি এত সুন্দর কালারফুল দেখিনি আর কি। তো তিনশোটি এস এম এস এটার ফোন বুক হিসাবে আপনারা সেভ করতে পারবেন। এবং কল লগের মধ্যে আসলে দেখেন কতটা সুন্দর লাগছে এক একটা মেনু এক একটা কালারের। সো তারপরে যেটি থাকছে ফোন বুক, এক হাজারটি কন্ট্যাক্ট সেভ রাখতে পারবেন। তারপরে যেটা থাকছে ক্যামেরা, ক্যামেরার মধ্যে আমরা আসলে এটার ক্যামেরা কেমন দেওয়া হয়েছে আমরা দেখতে চাই। তো এটা মোটামুটি ক্যামেরা প্রোভাইড করা হয়েছে, বেশ আলোতে ভালোই ছবি আসছে, আপনারা সেটা লক্ষ্য করতে পাচ্ছেন। সো ক্যামেরা ভিডিওর অপশনটা দেখলেন, মাল্টিমিডিয়ার অপশন আছে, audio player, sound recorder, video player থাকছে এটাতে এবং ইমেজ ভিউয়ারের অপশন আলাদাভাবে দেওয়া হয়েছে। ফাইল ম্যানেজারের অপশনটাও তারা দিয়েছে, মেমোরি কার্ড নাই, খোলা যাচ্ছে না। সো কিছু গেমসও তারা দিয়েছে, স্নেক একটি গেমস দেওয়া হয়েছে, আবার কিনে খেলতে হবে এটা, যাই হোক। তারপরে যেটা দেওয়া আছে সেটিং, আর এখানে প্রথমেই কল সেটিং, যেটা খুব গুরুত্বপূর্ণ অটো রেকর্ডের অপশন থাকছে, ব্ল্যাক লিস্ট থাকছে, call time reminder, answer mode, vibration on call, মানে কলের কোনো কিছু দিতে তারা বাদ রাখেনি। যখন কলটা রিসিভ করবে তখন ভাইব্রেট দিবে, এটা অন অফ করা আপনার ইচ্ছার উপর, কিন্তু এটা খুব প্রয়োজনীয় একটি ফিচার। যখন হাতে রেখে ফোন দিবেন তখন কলটি রিসিভ হলে ভাইব্রেট দিবে, খুবই প্রয়োজনীয় একটি ফিচার। যাই হোক, অটো কল রেকর্ডিং পাচ্ছেন, ব্ল্যাক লিস্ট পাচ্ছেন, সব অপশনগুলো কথা বলার পারফেক্টলি দেওয়া হয়েছে। কানেক্টিভিটি সেটিং এর মধ্যে নর্মাল ইন্টারনেট এবং সিম কার্ড ম্যানেজের জন্য এটা আছে, দুটি সিম এবং ফ্লাইট মোড চালু করার জন্য। সো তারপরে যেটা থাকছে আমরা এই পাশে আসি, এটার প্রোফাইল। আর প্রোফাইল থেকে কাস্টমাইজে আসলে এটার দেখতে পাচ্ছেন যে রিংটনের অপশনগুলো কি কি থাকছে। সাউন্ডটা শুনুন, তো বেশ জোরে সাউন্ড হচ্ছে, যেটা একজন মুরব্বী মানুষও পারফেক্টলি শুনতে পারবে। সিম্ফনি সেটগুলো যেহেতু টেকসই হয়, চয়েসের জন্য কিন্তু এগুলো সুবিধাজনক। তারপরে অ্যালার্ম, তারপরে হচ্ছে এফ এম রেডিও যেটা ওয়্যারলেস, তারপরে যেগুলো থাকছে সিম্ফনি টুলস, এখানে আমরা দেখতে পাচ্ছি calculator, SIM tool kit, torch light. Torch light দুর্দান্ত হবে ভাই, দুর্দান্ত টর্চ লাইট, যেটার আলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই বেশি আলো হবে। আর এইটা কিন্তু তেমন কিন্তু ব্যাপার হবে না, যেহেতু ব্যাটারি বড় দেওয়া হয়েছে। ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন পারফেক্টলি আছে। আমার কাছে আমি বলবো যে বাড়িতে যারা কিনে দিতে চান মুরব্বী মানুষদের, এক থেকে এক চার্জে তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবে, টর্চ লাইট সুবিধাজনকভাবে পাবে। এবং দেখুন লেখাগুলো কত বড় বড়ভাবে আসছে এবং ভাইব্রেশন, স্ট্রং ভাইব্রেশন পাচ্ছে তারা। সব মিলিয়ে আমি বলবো যে গুড লুকিং এবং গুড চয়েসের জন্য এটা থাকতে হতে পারে বেস্ট অপশন। এবং আমি বলছি যে এই ফোনটির যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব সেই বিষয় সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার। আর এই ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এ ধরনের সব আকর্ষণীয় ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।